আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচ্য বিষয়, সত্য এভাবেই বের হয়ে আসবে। জামাত ইসলামের আলেম, হানাফি আলেম হানাফি আলেম মাওলানা তারিক মনোয়ার সাহেব, তিনি সত্য কথাটা স্বীকার করেছেন। আল্লাহ তার উপর রহম করুন। সত্য এভাবেই বের হয়ে আসবে। তিনি বলেছেন, সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজমাইন, তারা যখন সলাত আদায় করতেন জামায়াতের সাথে, এত জোরে, এত সুস্পষ্ট করে, এত উচ্চ স্বরে আমিন বলতেন, মসজিদ গম গম করত, মসজিদ যেন ভেঙ্গে যাবে, এত আওয়াজ হতো। সুবহানাল্লাহ। আজ না হয় কাল সত্য এভাবেই প্রকাশিত হবে, সত্য এভাবেই প্রতিষ্ঠিত হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমামের আমিন, মুসল্লিদের আমিন, মুসল্লিদের জোরে আমিন বলা নিয়ে হিংসা করে ইহুদি এবং খ্রিস্টানেরা। তাহলে যারা জোরে আমিন বলে না তারা হিংসা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমামের আমিন, মুসল্লিদের আমিন এবং আকাশে ফেরেশতাদের আমিন যদি মিলে যায়, মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাখার, মুসল্লিদের অতীত জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আমিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম এবং কুতুবুল আরবাঈন, কুতুবুস সিত, মোট নয়টির বেশি সহিহ হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকালা ইমামু গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ক্বালু আমিন। ইমাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন, তখন ইমাম আমিন বলতেন, মুসল্লিয়ানে কেরামও আমিন বলতেন। অর্থাৎ রাসূল যখন আমিন বলতেন, সাহাবায়ে কেরাম এক সমানে আমিন বলতেন। ইমামের আমিন, মুসল্লিদের আমিন, ফেরেশতাদের আমিন যদি মিলে যায়, তাহলে মুসল্লিদের অতীত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ। এত বড় সুসংবাদ, এত বড় ফজিলতপূর্ণ একটা আমল যারা করে না, তারা কত বড় দেমাগি, অহংকারী। আস্তে আস্তে নীরবে আমিন বলার একটা সহি হাদিস কুতুবুস সিত্তার ভিতরে নাই। নীরবে আমিন বলার, আস্তে আস্তে আমিন বলার একটা সহিহ হাদিস কুতুবুস সিত্তাতে নাই। মাওলানা তারেক মনোয়ারকে আন্তরিক মোবারকবাদ জানাই, এভাবেই সত্য বের হয়ে আসবে। তিনি বলেছেন সাহাবায়ে কেরাম অনেক উচ্চ স্বরে আমিন বলতেন, মসজিদ গম গম করত। সুবহানাল্লাহ। কারণ কোরআনুল কারীম জানিয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা অহংকার করে আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা জাহান্নামে যাবে। তাহলে আমাদের যারা হানাফি মাযহাবের ভাইয়েরা সহি হাদিস থাকার পরেও সহি হাদিসের উপর আমল করে না, এই কথা বলে যে আমাদের মাযহাবে নাই, তাহলে তারা সহি হাদিসকে, বিশুদ্ধ ইসলামকে অস্বীকার করলো, অমান্য করলো। আর কোরআন বলছে অহংকার করে ইবাদত থেকে মুখ ফিরাই নিলে তাদের স্থান জাহান্নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।